Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সেফ আছেন এবং সুস্থ আছেন। ঈদের পরে সবার কি খবর, কেমন গেল সবার ঈদ, আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুল শেয়ার করতে ভুলবেন না আমাদের পেজে।
ভুলবেন না।
Okay, so yes, this is Tajila Haifa once again with your gorgeous pretty শাড়িটাতে, যেটা এত এত বেশি প্রিটি, মানে পরার পর থেকে আমি নিজেকে জাস্ট মিররে দেখছিলাম যে এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর, মানে এত গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর শাড়ি।
সুন্দর
ওকে, অ্যান্ড কালারগুলো তো আরও বেশি প্রিটি, প্রত্যেকটা কালার দেখলেই সবার সবার রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার মতো যে কোনটা নিব, কালার সিলেক্ট করতে যে আপনাদের সবার সবার কনফিউশন তৈরি হয়ে যাবে, মানে এতটা সুন্দর কালারগুলো। ওকে, সো আমি ফার্স্টে একটু সরি বলে নিচ্ছি আমার ব্যাড ভয়েসিং এর জন্য, আমার গলা ভেঙে গিয়েছে। ওকে, সো এটার জন্য একটু সরি বলে চলে যাচ্ছি এই সুন্দর শাড়িটার ডিটেলসে।
বলে দিচ্ছি
একদম পুরো শাড়ি জুড়ে আমাদের মাল্টি কালারের শাইনিং ইফেক্ট করবে, এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে and threading sequence work. Okay, and তার সাথে আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা নেট ম্যাটেরিয়ালের উপরে এই সিকোয়েন্স থ্রেডিং ওয়ার্কটা পাচ্ছি। জাস্ট শাইনিংটা দেখেন, মানে শাইনিং ইফেক্টটা দেখলেই তো মানে মন ভরে যাওয়ার মতো, তাই না? সো চলে যাচ্ছি একটা রেড টোনে, আমি পরে আছি একটা সুন্দর ব্ল্যাকবেরি টোনের মধ্যে, ব্ল্যাকবেরি পার্পল টোনের মধ্যে। ওকে, অ্যান্ড এখন যেটা ধরে আছি হাতে আছে রেড টোন। সো পুরো শাড়ি জুড়ে সেম ভাবে আমরা পাবো মাল্টি কালারের শাইনিং ইফেক্ট করবে এরকম টাইপের সিকোয়েন্স ওয়ার্ক, অ্যান্ড সাইডে আমরা দেখতে পাচ্ছি পুরো শাড়িটাতেই একদম নাইস ফিনিশিং এর একটা এমব্রয়ডারি কাটওয়ার্কের ফিনিশিং দেখতে পারছি, তাই না? এত প্রিটি এই বর্ডারটা। আর এটা কিন্তু পুরো শাড়ি জুড়ে আছে, পুরো পাড় জুড়ে। অ্যান্ড শুধু হচ্ছে জাস্ট কুচির যে পাইপটা আছে ওখানে হচ্ছে কি আমাদের এরকম একটা বাড়তি একটা কাপড় একটা সেকশন থাকবে, এটা থাকবে হচ্ছে আমাদের কুচি ফোল্ডিং এর জন্য, ঠিক আছে? সো এখানে জাস্ট শুধু আমাদের এই বর্ডারটা থাকছে না, তাছাড়া পুরো শাড়িটাতে থাকছে। এখানে থাকলেও কোনো কি বলে ভ্যালু নেই, because ওইটা আপনাদের দেখাও যাবে না, তাই না? ওইটা আমরা গুঁজে ফেলবো একদম কুচির সাথে। সো এখানে শুধু বাদ থাকছে, বাকি পুরোটাতেই আমরা এই বর্ডার সেকশনটা পাচ্ছি। সো এখন চলে যাচ্ছি মাথা খারাপ করার মতো গর্জিয়াস একটা ব্লাউজের section. Just look at this blouse part, মানে এটা কি জাস্ট দেখেন, মানে ব্লাউজটা পুরোটার বডিতে আমাদের এই গর্জিয়াস শাড়ির মধ্যে ওয়ার্কটা করা আছে, অ্যান্ড তার সাথে আবার ব্লাউজের নেক লাইনও গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে ডিজাইন করে করে দেওয়া আছে। নেক লাইনটাও সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে করা আছে, অ্যান্ড স্লিভসও দেখেন কি সুন্দর একটা স্লিভসের গর্জিয়াস বর্ডার প্যানেল করে দেওয়া আছে, এটা আমাদের স্লিভসের জন্য। ওকে, এটা একটা স্লিভস অ্যান্ড এটা একটা স্লিভস। সো দুইটা স্লিভসের বর্ডার অ্যান্ড এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে আপনারা কাটওয়ার্কও করতে পারবেন। দেখেন একটা কাটওয়ার্কের সেকশন করে দেওয়া আছে, চাইলে এটা কাটওয়ার্কও আপনারা ব্লাউজের স্লিভসটা কাটওয়ার্ক প্যাটার্নও মেক করতে পারবেন। কি যে প্রিটি লাগবে, জাস্ট একবার ইমাজিন করেন যে এত সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ দিয়ে আমি তো পরে আছি, এইটার সাথে আমার কাছে মনে হচ্ছে শাড়ির সৌন্দর্য অতটা বোঝাই যাচ্ছে না। বাট এই ব্লাউজটা যদি আপনারা মেক করে এই ব্লাউজটা দিয়ে যদি এই সুন্দর শাড়িটা আপনারা পরেন, একবার ইমাজিন করে দেখা যে কতটা প্রিটি লাগবে, তাই না? সো আমারটার থেকেও সুন্দর একটা ব্লাউজ পার্ট আপনারা শাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, একদম শাড়ির সাথেই প্রোভাইড করা থাকবে। সো শাড়ির প্রাইস শুনলে আরো মাথা খারাপ হয়ে যাবে যে এত গর্জিয়াস সুন্দর শাড়ি। অনেকে হয়তো মনে মনে ভিডিওটা দেখার সময় ভাবছে যে শিওর এই শাড়িটার প্রাইস অনেক বেশি হবে, because blouse এত গর্জিয়াস, শাড়ি এত গর্জিয়াস, অবশ্যই প্রাইসও অনেক বেশি হবে। বাট না, প্রাইস অনেক অ্যাফোর্ডেবল অ্যান্ড রিজনেবল প্রাইসে আছে। অ্যান্ড আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, একটু আমি এভাবে ব্লাউজের পার্টটা সহ ধরে আপনাদেরকে দেখিয়ে দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো। অ্যান্ড প্রাইসটা থাকছে মাত্র কত? তিন হাজার পাঁচশো টাকা। আনবিলিভেবল প্রাইস। এরকম গর্জিয়াস একটা মানে পার্টি শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় অনলি, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল। আমি তো একটা নিয়ে নিচ্ছি, কোনটা নিচ্ছি এটা বলবো না, ঠিক আছে? পরে দেখা যাবে সবাই ওটার জন্যই পাগল হয়ে যাবে। আমি একটা মাস্ট বি নিয়ে নিচ্ছি। সো এটা খুবই সুন্দর। চলে যাচ্ছি নেক্সট কালারে। ওকে, অলরাইট। সো আমি কিন্তু অর্ণ থেকে প্রচুর শাড়ি পারচেস করি, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্ল্যাকটা, অ্যান্ড এটা দেখার পরে I hope যে আপনাদের অলরেডি মাথা খারাপ, তাই না? মাথা খারাপ হয়ে গিয়েছে না দেখার সাথে সাথে? I know. So এটা দেখার পরে আমার নিজেরও মাথা পুরো নষ্ট হয়ে গেছে, বিশেষ করে এই ব্ল্যাক কালারটা দেখার পরে পুরাই পুরাই হচ্ছে একটা মাথা খারাপ করার মতো শাড়ি। আমি দেখেন ব্ল্যাকের উপর যদি মাল্টি কালারের সিকোয়েন্স থাকে তাহলে কেমন হয় দেখেন, মানে সামনাসামনি এত বেশি প্রিটি, আমি জানি না আমি ফোনে বা ক্যামেরায় কতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পারছি বা শো করতে পারছি, মানে এতটাই সুন্দর এটা। মাল্টি কালারের সিকোয়েন্স পুরো শাড়ি জুড়ে সেম ওয়েতে, যে পুরো কুচির পার্টটাতে আপনারা পাচ্ছেন। দেন আমরা ব্লাউজটা তো সেম ভাবেই গর্জিয়াস প্যাটার্নে পাচ্ছি। এই যে ব্ল্যাকটার ব্লাউজ দেখা, ব্রেথটেকিংলি বিউটিফুল, ব্রেথটেকিংলি বিউটিফুল, এত সুন্দর। সো এই জিনিসটা দেখার পরে আমি একদম একদম হচ্ছে গিয়ে লেট করিনি, নিজের জন্য একটা নিয়ে নিয়েছি, কারণ এরকম শাড়ি অ্যাকচুয়ালি মিস করা যাবেই না। ওকে, সো একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো, আমি একটু ব্লাউজের পার্টটা সহ আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। And take a screenshot for this beautiful black one, and price same আছে তিন হাজার পাঁচশো টাকা।
And yes, আপনারা ঠিকই শুনেছেন, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। ওকে, সো অন্য যে কোনো পেজে আমি যদি এই শাড়িগুলো কিনতে যাই, পারচেস করতে যাই, বড় বড় শোরুমগুলোতে, শপিং মলগুলোতে, এগুলো দশ হাজার টাকার নিচে আপনাদের কেউই দিবে না, পাঁচ ছয় দশ এরকমই নিবে, ঠিক আছে? যে যত নিয়ে পারে, ওকে, এরকম একটা দেখা যায় কম্পিটিশন থাকে যে যে যত প্রাইস নিয়ে পারে, বাট আপনাদের শুধুমাত্র অরণ্যতে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, আনবিলিভেবল। কি সুন্দর, মানে যত বলবো তত কম হয়ে যাবে এগুলোর, এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, সো হোয়াইট কালারে যাচ্ছে, ওয়াও, এইটা তো পুরা একদম I soothing একটা শাড়ি, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মানে কি এগুলা, আল্লাহ, ঈদের পরে এগুলা কি নিয়ে আসলো দেখেন, কি যে সুন্দর। হোয়াইটের মধ্যে মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে? তো অনেকেই হয়তো এখন আফসোস করবে আর চিন্তা করবে যে ঈদের আগে কেন এগুলো আনলো না, তাই না? সো তারা এখন নিয়ে নেবেন, এত রিজনেবল প্রাইসে আছে যে কোরবানির ঈদের জন্য এখনই কিন্তু পারচেস করে স্টক করে রাখবো আমরা। ওকে, সো খুবই রিজনেবল প্রাইসে আছে। হোয়াইটটার ব্লাউজটাও দেখে নিলাম, খুবই প্রিটি। সো একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো, প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা। ওপস, সরি, ওকে, এই ওয়াও, মানে আমি যেটা নিয়েছি, নেয়ার পরে এখন যেটাই দেখতেছি সেটাই আমার ভালো লাগতেছে, কি একটা অবস্থা। ওকে, সো এখন যাচ্ছি আরো একটা সুন্দর কালার। এই এইটা কি সুন্দর, মাশাআল্লাহ, মানে একদম সুন্দর একটা প্রিটি পেস্টাল টোন, বা একটু হ্যাঁ একটু পেস্টাল টোন, মিন্ট না, মিন্ট না, এটা পেস্টালই হবে। খুব সুন্দর একটা পেস্টাল, আমি জানি না লাইটে কীরকম লাগছে, বাট সামনাসামনি কালারটা এত সুইট একটা কালার, সুন্দর একটা পেস্টাল টোনের মধ্যে আছে। অ্যান্ড এটা অনেক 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 সুন্দর। ব্লাউজের পার্টটা দেখেন কি সুন্দর, একদম মারমেড একটা লুক দেবে এটা আপনি পরে, একদম মারমেড লুক দেবে। কালারটা মারমেড টাইপের একটা কালার। ওকে, ওয়াও, বললাম না আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি যে যে কোনটা রেখে কোনটা নিব, প্রত্যেকটা কালারই এত সুন্দর। তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
ওকে, একটা সুন্দর আইসুদিং আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার, অনেক প্রিটি। সো একটু গায়ে ধরে দিচ্ছি। আর সেম ওয়েতে আপনারা শাড়িটা পাচ্ছেন প্রত্যেকটাই, আর ব্লাউজের পিসটাও সেমই আছে। তারপরও আমি আপনাদের জাস্ট শো করে দিচ্ছি অ্যান্ড স্ক্রিনশট নিয়ে নিব যার যে কালারটাই লাগছে। একটু ফাস্ট ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? একদম লেট করবো না। অ্যান্ড লাস্টলি এখন আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, যে কালারটা আমি পরে আছি একটা ব্ল্যাকবেরি পার্পল টোনের মধ্যে, সো ওই কালারটা এখন শো করে দিচ্ছি। ওটার ব্লাউজ পিসটার জন্যই আমি মেইনলি শাড়িটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর তাছাড়া শাড়ির আউটলুকটা তো দেখেই নিয়েছি, পুরোটা হচ্ছে আমাদের ব্ল্যাকবেরির সাথে আমরা পাচ্ছি মাল্টি সিকোয়েন্স। অ্যান্ড সেমভাবে আমরা পুরো শাড়ি জুড়ে কাটওয়ার্কের একটা এমব্রয়ডারি বর্ডার প্যানেল পেয়ে যাব। ফিনিশিংটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করে করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আমারটার ব্লাউজের পার্ট। ওকে, এটা থাকবে আমারটার ব্লাউজ পিস, খুব সুন্দর এটা। অ্যান্ড শাড়ির ম্যাটেরিয়াল আবারও বলে দিচ্ছি, সফট নেটের মধ্যে আছে। ওকে, নেটটা খুবই সফট টাইপের একটা নেটের, প্রিমিয়াম নেট যেটাকে বলে, একটা প্রিমিয়াম কোয়ালিটির নেটের মধ্যে পুরো শাড়িটা মেক করা আছে। Take a screenshot for this beautiful blackberry tone. Okay, alright, so I hope সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছি। আর যার যার পছন্দের কালার চুজ করে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা বুক করে ফেলবো। ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।